একে একে সকলেতে বরণ করে।
হাই ফ্রেন্ডস, হলদিয়া থেকে আরও একটা ভিডিও আপনাদের উপহার দিতে চলেছি। আজকে দেখাবো হলদিয়ার নতুন ইসকন মন্দির। এই হলদিয়ার নতুন ইসকন মন্দির থেকে আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি। আমি চিন্ময়। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। এক অন্য স্বাদের ভিডিও হতে চলেছে, প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করবেন না। আপনাদের মধ্যে যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে রাখুন, নাহলে এমন সুন্দর সুন্দর ভিডিওর নোটিফিকেশানটা আপনার কাছে পৌঁছাবে না আর আপনি অবহেলায় মিস করে ফেলবেন। তাই এখনও সময় আছে, এই ভিডিও দেখার সাথে সাথে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন। আপনারা যারা মায়াপুর ইস্কন দেখে এসেছেন আর এখনও যারা মায়াপুর ইস্কন দেখেননি, আপনাদের দুই তরফের মানুষের কাছে আমার অনুরোধ রইল, একবার হলদিয়া ইস্কন থেকে ঘুরে আসবেন। আমি কথা দিচ্ছি আপনাদের ভালো লাগবে। যারা হিন্দু সনাতন ধর্মে বিশ্বাস করেন, আমি কথা দিলাম একবার হলদিয়া ইস্কন থেকে ঘুরে আসবেন, আপনার অবশ্যই ভালো লাগবে। হলদিয়া ইস্কন মন্দির খোলার সময় হলো ভোর চারটে থেকে দুপুর বারোটা আর বিকেল চারটে থেকে রাত্রি আটটা পর্যন্ত। তো আমাকে যদি বলেন বেস্ট ভিজিটের সময়, আমি বলবো ভোরবেলা কিংবা বিকেল চারটের পর থেকে রাত্রি আটটা পর্যন্ত। আপনি এই সময় যাবেন, মন্দিরের আরতি থেকে প্রসাদ বিতরণ সব কিছু গ্রহণ করতে পারবেন। যারা এই হলদিয়া ইস্কন মন্দিরটা ভিজিট করতে চাইছেন তাদের জন্য দুই একটা তথ্য আমি জানিয়ে রাখি। এই হলদিয়া ইস্কন মন্দিরের দ্বারোদ্ঘাটন হয় সতেরোই নভেম্বর দু হাজার বাইশ সালে। এখানে সকাল সন্ধ্যা আরতি হয় এবং তারপরেই বিতরণ হয় মহাপ্রসাদ। আপনি চাইলে এই মহাপ্রসাদ সম্পূর্ণ বিনামূল্যে গ্রহণ করতে পারেন। বিশেষ বিশেষ দিনে তো বারে বারে মহাপ্রসাদ বিতরণ হয়ে থাকে এবং বিভিন্ন প্রকার জিনিস দিয়ে মহাপ্রসাদ তৈরি করা হয়, সেগুলো একেবারে সম্পূর্ণ বিনামূল্যে বিতরণ করা হয়ে থাকে, যেগুলো আপনি গ্রহণ করতে পারেন।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Oh Hare Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare
হলদিয়া নতুন ইসকন মন্দিরের পাশেই পেয়ে যাবেন এরকম বুক স্টল, যে বুক স্টলে গিয়ে আপনি বইগুলো পড়তে পারেন কিংবা হিন্দু সনাতন ধর্মের দুষ্প্রাপ্য যে কোনো বই আপনি কিনে নিতে পারেন। যোগসিদ্ধি থেকে শ্রীমদ্ ভগবদ্গীতা, কি নেই এই বুক স্টলে। দুষ্প্রাপ্য যে কোনো বই অনায়াসেই এই স্টলে আপনি পেয়ে যাবেন।
খুবই অল্প সময়ে হলদিয়ার এই ইস্কনের মন্দিরটা প্রচুর মানুষের আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। প্রচুর মানুষ সকাল সন্ধ্যাবেলা ভিড় করেন মন্দিরের আরতি দেখতে এবং প্রসাদ গ্রহণের জন্য। এখানের যুবক যুবতীদের উৎসাহ দেখে আমি অভিভূত হয়ে গেছি।
সবাই ডালে ডালে একটু হাঁটা করুন। মহাপ্রভুর শুভ আবির্ভাব তিথি আজকে, একদম মিস করবেন না মহাপ্রভুর কৃপা থেকে। সবাই উচ্চস্বরে হরিনাম করবেন, হরি বল।
যদি আমার এই ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে অনুগ্রহ করে একটা লাইক করবেন। আর আমি রিকোয়েস্ট করব আপনাদের, এই ভিডিও আপনার নিকট আত্মীয় বা বন্ধুবান্ধবকে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দিন। ভালো থাকবেন সবাই, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।